মাশাআল্লাহ। এই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই হচ্ছে কোয়ালিটি। পায়ের ফেদার দেখছেন, নর, দুইটা বাচ্চা। এই হচ্ছে এটা মাদি, মাক্সি কালার। এই যে জোড়াটা একটু কাছাকাছি নিলাম, দেখতেও খুব সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, কোয়ালিটি খুবই সুন্দর। পায়ের ফেদার আল্লাহর রহমতে খুব বিগ সাইজের, এগুলো ভেঙে গেছে, মাদিটা উঠছে নতুন। বাপরে বাপ, এই দেখেন বিগ সাইজের ফেদার, সরানো যাচ্ছে না ওদেরকে, এখান থেকে সরানোর কোনো অপশন নাই। মাশাআল্লাহ, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, দুইটা বাচ্চা সহ।